হে গাইস, আজকে আমি তোমাদের সাথে চলে এসেছি আবারও একটা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে, খুব মজাদার ভিডিও। তো আজকে তো বাহুবলী মুভিটা যে আছে, তোমরা তো জানোই বাহুবলী মুভি ওয়ান বা টু কত ভাইরাল হয়েছে, কেউ মানে এত সুন্দর মুভি তোমরা তো সবাই জানো, সবাই দেখেছো। তো এটা হচ্ছে বাহুবলী টু ভিডিওর কিছু মানে শ্যুট, কিভাবে শ্যুট করেছে তোমাদের সাথে সেটাই শেয়ার করব, দেখতেই পাচ্ছ। এখানে এই সিনটাতে ভাল্লাল দেব যে মোষটার সাথে লড়াই করছিল, কিন্তু এটা সম্পূর্ণই নকল, এটা শুধু কম্পিউটারের করে এডিট করে নিয়েছে। আর শ্যুটটা কিন্তু স্টুডিওতেই হয়েছিল, ওটা পেছনে মানে এখানে শিবকামী দেবীর এই শ্যুটটাকে কেউ ভুলতে পারবে না। বাহুবলীকে কিভাবে বাঁচিয়েছিল, এত জলের মধ্যে নিজে ডুবে গেছিল কিন্তু ওকে বাহুবলীকে বাঁচিয়েছিল, কিন্তু এটা বোতল ছিল, পরে বাচ্চাটার ফটো দিয়ে দিয়েছিল, তারপরে বাচ্চাটার ছবিটা দেওয়া দেওয়া হয়েছিল, দিয়ে দেওয়া হয়েছিল আর কি। আর এখানে যুদ্ধ হয়েছিল রণভূমি, তোমরা তো জানোই, এখানে সব যুদ্ধ করছিল আর সব মানে নকল নকল অস্ত্র সব দিয়ে দিয়েছিল। এখানে দুইশো তিনশো জন মানুষ সব যুদ্ধ করছিল। তারপরে কম্পিউটারের দ্বারায় আরও অনেক হাজার হাজার মানুষের দৃশ্যটা দেখিয়ে দিয়েছিল, অতগুলোও কিন্তু মানুষ ছিল না যুদ্ধের মধ্যে, সব নকল সব কিছুই। তো এটাই হচ্ছে আর কি, আমরা মনে করি যে সত্যি সত্যি হচ্ছে, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সিনটাতে তোমরা তো দেখতে পাচ্ছ, আর এই সিনটার কথা কেউ তো ভুলবেই না, তোমরা তো জানোই তমন্না, তমন্না যে এইভাবে উড়েছিল ঝর্ণার সাথে। তো এখানে দেখতে পাচ্ছ সব মানে তারের সাহায্যে এদিক ওদিক করা হয়েছিল আর কি, উড়ানো হয়েছিল। তো এইভাবেই শুটিং হয়। ওটা কিন্তু দেখতে পাচ্ছ স্টুডিওর মধ্যে হয়েছিল, এডিটের মাধ্যমে ঝর্ণাটা দিয়ে দিয়েছিল। আর এই শ্যুটটা তো তোমরা জানোই, বাহুবলী ও উঠেছিল হাতির মধ্যে, এটাও কিন্তু নকল হাতি। এই যে দেখতে পাচ্ছ কিসের মধ্যে উঠেছিল, পরে হাতিটা দিয়ে দেওয়া হয়েছিল। মানে শ্যুট করতে অনেকটাই কষ্ট লাগে, কিন্তু সব কিছু রিয়েল না। আর যুদ্ধের এখানে দেখতে পাচ্ছ কত কিছু লাগছে। আর এখানে মেকআপ আর্টিস্টরা এক একটা মেকআপের পিছনে পনেরো জন ষোলো জন লাগতো করতে, আর সম্পূর্ণভাবে ঠিকঠাক করে মেকআপটা করতো, দেখতেই পাচ্ছ। আর এখানে বাহুবলী যে পাহাড়ের উপরে উঠছিল, এটা কিন্তু কেরালাতে শ্যুট হয়েছিল। তো ছোট্ট ঝর্ণা ছিল, ঝর্ণাটা রিয়াল, কিন্তু ছোট্ট ঝর্ণাটা ছিল, কম্পিউটারে দ্বারায় উঁচুটা মানে বাড়িয়ে দেওয়া হয়েছিল, দেখতেই পাচ্ছ। আর ও দড়ি দিয়ে, ওকে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছিল, উপরে টান দিয়েছিল, তারপরে ও উঠেছিল। অনেক কষ্ট লাগে শ্যুট করতে।
আর এই শ্যুটটা দেখতে পাচ্ছ, এই গায়েটার উপর শ্যুট করেছিল। এটা কিন্তু আসলে রিয়াল না, এটা সব কম্পিউটারই করা হয়েছিল। ভালো করে দেখতে পাচ্ছ, এগুলো সব নকল গরু ছিল গায়ে আর কি। আর এই ভল্লাল দেব হাতির উপর উঠে এসেছিল, আর পিছনে সেনারা, ওরা যে হাতির উপরে উঠেছিল ওটা কিন্তু হাতির উপরে ছিল না, দেখতে পারবে একটু পরে যে কিসের উপর ছিল, দেখতে পাচ্ছ এই যে এরকম করে বসেছিল। তারপরে পরে কম্পিউটারের দ্বারা ওখানে হাতি দিয়ে দেওয়া হয়েছিল। সব কিছু শ্যুট, এই শ্যুটগুলা সব স্টুডিওর মধ্যেই হয়েছিল। আর এই সংটার কথা তো কেউ ভুলবে না, খুব সুন্দর একটা সং, কত সুন্দরভাবে শ্যুটটা হয়েছিল। এটা কিন্তু স্টুডিওর মধ্যে হয়েছিল, পরে কম্পিউটারে এডিট করে পিছনে পাহাড় পর্বত ঝর্ণা গাছপালা সব কিছু অ্যাড করা হয়েছিল। দেখতেই পাচ্ছ স্ক্রিনে, দেখতেই পাচ্ছ। এখন কম্পিউটারের যুগ, কত কিছুই করা যায়। চলো গাইস দেখতে থাকো, আবারও তোমাদের সাথে নতুন কোনো একটা ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো এখান থেকে ভিডিওটা।